হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সকলে কেমন আছো? তো আশা করছি ভালো আছো, আর আমরাও কিন্তু অনেক ভালো আছি। তো দেখো সকালবেলা ছেলেকে পড়াতে বসিয়েছি। তো দেখো এখানে কত সুন্দর করে আর কি লিখছে। তো লিখতে মানে পারে, ভালোই পারে, কিন্তু বদমাইশি করে মাঝে মধ্যে। তো তারপরে দেখো সকালবেলা তোমাদের দাদাভাই বাজার এই বাজার টাজার করে নিয়ে এসছে। তো এখানে নিয়ে এসছে হচ্ছে বই, দুটো পেন্সিল আর দুটো খাতা। আর ওদিকে তো দেখালাম যে আলু, পেঁয়াজ, তারপরে হচ্ছে দুধের প্যাকেট নিয়ে এসেছিলো। তো তারপরে দেখো মা বাড়িতে আর কি পনির বানিয়েছে। তো ওটা খুব সুন্দর হয়েছে, তোমাদের সাথে অন্য একটা ব্লগে শেয়ার করবো রেসিপিটা। তো এদিকে দেখো আমরা সবাই মিলে আর কি গল্প করতে বসেছিলাম, মা, আমি, তোমাদের দাদাভাই। তো তারপরে দেখো রান্না চাপিয়ে দিয়েছে। তো মনে করেছিলাম যে পুরো রান্নাটা ব্লগ করব, কিন্তু শেষমেশ পারিনি একটু ছোট্ট অসুবিধার জন্য। তো তারপরে দেখো খাওয়া দাওয়া করতে চলে আসলাম। তো খাওয়া দাওয়া তো ভেন্ডি সেদ্ধ আর ওই পনিরের তরকারিটা হয়েছে। তো তারপরে আর ভিডিও করিনি। তো পরের দিন সকালবেলা দেখো এখানে আর কি রান্না বসিয়েছি। তো এখানে দেখো ভাত হয়েছে, আর এখানে মানে ভেন্ডি দিয়ে আলু দিয়ে গাজর দিয়ে একটা ভাজা। তো সেই ভাজাটাই আর কি বসিয়েছি আমি দেখো। তো এটা জানি না, এটা মানে ফার্স্ট টাইম আর কি করলাম। মা যেহেতু বানিয়ে দিয়েছে, বলছে একসাথে ভাজা করো, একদিন দেখি কেমন লাগে খেতে। তো জানি না যে কেমন লাগবে খেতে, তো করছিলাম। তো আমরা পরে খেয়েছিলাম, তো ভালোই লাগছিলো খেতে, একবারে খারাপ লাগছিলো না, নতুন একরকম একটু মিষ্টি মিষ্টি লাগছিলো গাজর দেওয়া বলে, কিন্তু ভালোই লাগছিলো খেতে। তোমরা একদিনকে করে দেখো, তো ভালো লাগবে খেতে। তো তারপরে দেখো আর কী কী রান্না করেছি। তো এখানে তো ওই ভাজাটা করেছি, আর এখানে কচু দিয়ে আর ডাঁটা দিয়ে একটা তরকারি, এখানে ভাত, আর করেছিলাম হচ্ছে এখানে চাটনি। এটা একটু বুঝতে অসুবিধা হচ্ছে, তো চাটনিটা আমি ঢালিনি, কড়াইতেই রয়েছে এখানে। তো আগে একটা তরকারি করেছিলাম, তো তার জন্য আর কি এরকম লাগছে। এই দেখো আমের চাটনি, তো এটাও ঢেকে রাখলাম আর সব কিছু আর কি গুছিয়ে রাখলাম, যেহেতু মানে নামিয়েছিলাম নিচে তোমাদেরকে দেখানোর জন্য, তো সেটাই আর কি ঠিকঠাক করছিলাম যাতে অসুবিধা না হয়। তো এই তরকারিটা কিন্তু খুব ভালো হয়েছে খেতে। তো তারপরে দেখো এখানেও করা হয়েছে হচ্ছে রুটি, পরোটা, যে যেটা খাবে। সকালে তো মানে সবসময় তো ভাত ভালো লাগে না, তার জন্য। আর এখানে করেছিলাম হচ্ছে মাংস। তো চিকেনটা হচ্ছে তোমাদেরকে দেখাতে পারছি না, এখানটায় অন্ধকার পড়ছে আর কি, ঘরে জানলা নেই ওর জন্য আর কি অন্ধকার পড়ছে। তো এই দেখো খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। এটা রেসিপিটা যেন আমি শেয়ার করেছিলাম, কিন্তু ডিলিট হয়ে গেছে, জানি না কেন। তো তারপরে দেখো তোমাদের দাদাভাই অ্যাপার্টমেন্টের ভিতরে গেছিলো। তো দেখো কত সুন্দর, মানে দেখলেই যেন মনটা জুড়িয়ে যাচ্ছে, তো খুব সুন্দর। তো আমি যাইনি, ও গেছিলো, তো সেটাই ভিডিও করে নিয়ে এসছে। তো তা সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। তো আমার তো খুবই ভালো লাগছে। আর দেখো কত গাছপালা, কত সুন্দর, মানে কি বলবো, খুব সুন্দর জায়গা। তো ভিতরে গেছিলো, তার জন্য আর কি ভিডিও করে নিয়ে এসছে। তো সবাইকে তো ঢুকতে দেয় না, যারা আর কি কাজ বাজ করে তাদেরকে ঢুকতে দেয়। মানে ও যেহেতু ওখানে গেছিলো একটা কাজের জন্য, তো তার জন্য ঢুকতে দিয়েছিলো। তো আমাদেরকে ঢুকতে দেবে না। তো ভিতর থেকে গিয়ে আর কি ভিডিও করে নিয়ে এসছে, তো আমাকে দেখাবে বলে। আর শুধু আমি একা দেখলে হবে, তোমাদেরও তো দেখাতে হবে না, তো তার জন্য আর কি করলাম। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। তো আজকে একটা ছোট্ট একটা ব্লগ শেয়ার করছি, একটু না রাত হয়ে গেছে, কারণ জানো তো আমি অন্য একটা ব্লগ আর কি ভিডিও আপলোড করেছিলাম, কিন্তু সেটা মানে আমার একটা ভুলের জন্যই আর কি ডিলিট হয়ে গেছে। মানে আপলোড করার আগেই আর কি যে ছোটো ছোটো যে ক্লিপের ভিডিওগুলো করেছিলাম, তো সেগুলো আমি আর কি ডিলিট করে দিয়েছিলাম, যার জন্য সেটা পুরোটাই ডিলিট হয়ে গেছে। তো আমি বুঝতে পারিনি যে এরকম হয়। তো খুব মানে মনটা খারাপ লাগছিলো, মনে করছিলাম আর করবোই না, তো শেষমেশ করলাম। তো তারপরে দেখো আর কোনো ভিডিও করতে পারিনি। তো পরের দিন দেখো ছেলেটার জ্বর ছিল, তো খেতে পাচ্ছিল না। আর এদিকে দেখো জোর করে তুলে আর কি খাওয়ানো হচ্ছে। তো ওইদিকে দেখো ওর চাদর টাদর গায়ে দিয়ে দিয়েছি, দিয়ে আমি বলছি, তো দেখো ওকে আমি বউ সাজিয়ে দিয়েছি। আর এখানে ও বলছে আমার ভিডিও করো না, এরকম বায়না করছে। তো তারপরে দেখো পরের দিন জ্বরটা কমে গেছিলো। তো এদিকে দেখো আমরা একটু বাজারে বেরিয়েছি, যেহেতু এখানে একটা মলে যাওয়ার। এই দেখো এই এই অ্যাপার্টমেন্টটা মা কাজ করে আর কি, মানে একটা বাচ্চা দেখে, তো ওর জন্য মার জন্য আর কি দাঁড়িয়ে রয়েছি যে একসাথে যাব। তো এখানে রয়েছে মল, আর এখানে কারেন্ট ইলেকট্রিক অফিসে গেছিলাম। তো তারপরে দেখো এই যে মলের ভিতরে চলে এসেছি, মানে ছোটো ছোটো একটা মল, তো সেখানে এসেছি। তো চলো তাহলে কী কী নিয়েছি দেখাই। তো এখানে নিয়েছি এক প্যাকেট সার্ফ, মানে এক কিলো সার্ফ, একটা ফুচকার প্যাকেট, হচ্ছে সর্ষের প্যাকেট, কালো জিরার প্যাকেট, আর একটা হলুদের প্যাকেট, আর আর হচ্ছে দুটো বিস্কুট নিয়েছিলাম। তো এই ছিল আজকে কেনাকাটা। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও।